আল্লাহর জাতের কসম, মুসলমান তো নাকে তেল লাগায়া ঘুমাবি সেই দিন এদেশের পরতে গ্রামে গঞ্জে উলামায়ে কেরাম সিনাটা খুইলা কোরআনের বয়ান করবেন, বেনামাজি সুদখোরের অনুমতি লাগবে না যেদিন। মুসলমানেরা নাক টেনে ঘুমাইবে তো সেই দিন যেই দিন এই দেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি থাকবে না যেদিন। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কারে শয়তা মি কুনি নামত বলি গর ওলি নস্তো লানাত বরওলি মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। এক চালাক বয়ে বয়ে কয়, হুজুর এই ফার্সি মার্সি ভাই না কইলে হয় না, এটি বুঝেনি মানুষে। চালাক ভালো, অতি চালাক ভালো না। অতি চালাকের আর এক নাম বেয়াদব। চালাক ভালো, অতি চালাক। এখন মনে করছো তোর থেকে চালাক আমি কম, তুই যদি আমারে প্রশ্ন করো ফার্সি বলে লাভ কি, কেউ বুঝে না। আমি যদি আবার তোকে প্রশ্ন করি তাহলে কোরআনের আয়াত হাদিস বন্ধ করে দেই, কারণ শতকরা 95 জন আরবি বুঝে না, বন্ধ করে দেই। চালাক ভালো, অতি চালাক ভালো না। অতি চালাকের আর এক নাম বেয়াদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। রহমতের নবী বলেন, বনি ইসরাইল এত চালাক, বেশি বুঝে বুঝে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কয় আমি ভালো তুই খারাপ। এভাবে করে করে তারা দলে দলে 72-এ পরিণত হয়েছে। আমার উম্মত আরো চালাক, ওদের দল আর একটা বেড়ে যাবে। ও যুবক বাবারা, জিব্বা নারা একটু বলবানি কত? কুল্লুহুম ফিন্নার। নবী বলেন সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল মাত্র জান্নাতে যাবে। তাহলে এক দল যদি জান্নাতে যায়, জাহান্নামী কয় দল? 72। এই কথা কি নতুন শুনছেন? আরো আগেও শুনছেন, কিন্তু এখানে একটা পয়েন্ট আছে, এটা হয়তো বা অনেকে শুনেন নাই, যদি শুনে থাকেন আবার শুনেন। 73 দলের ভেতরে এক দল জান্নাতে যাবে, 72 দল জাহান্নামে যাবে। এই যে 72 দল জাহান্নামে যাবে, এরা কেউ হিন্দু না, বৌদ্ধ না, ইহুদি না, খ্রিস্টান না, এরা সব হবে মুমিন মুসলমান। মনে হয় এই কথাটা অনেকে জানেন না। এই 72 দল জাহান্নামী সব হবে মুসলমান মুমিনের ভেতরে। এবার বুঝেন মুমিন যে জান্নাত পাবে কত ভিডা কপালে খাওয়ার পর। জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি। খারাপ লাগে না? জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। যুবকেরা ভাল লাগে? একতারা হইলে একটু মজা পাইতি, কারণ এখন বাংলাদেশের যুবক তো আপডেট হয়ে গেছে, বাংলা হুনে না, সব হিন্দি। মোবাইলে হিন্দি গান লাগাইয়া লাফায়। লাফাও কেন অর্থ জানুনি? আব্বাও জানে না, আমিও জানি না। লাফাও কেন? কয় মজা লাগে। এরে যুবক, ঘুমের মধ্যে মানুষ মরেনি, এই চিন্তাটা যদি বালিশে মাথা লাগায় করতি যে ঘুমের মধ্যে যদি আজরাইল এসে হাজির হয়, আর আজরাইল আইসা যদি তাকায় দেখেন আমার কানের মধ্যে গানের তার ঢুকানো, মুসলমান হিসেবে যদি চিন্তা করতি কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাতে পারতি না। আল্লাহর ভয় তাকওয়া নাই, এ কারণে বয়ান তো তুমিও জানো, এরপরও আমলের খাতা বড় শূন্য। এর কারণ কি? একমাত্র কারণ জাহান্নামের আযাবের ভয় অন্তরে নাই, তাকওয়া নাই। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উ রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহাঁ। কত সুন্দর কণ্ঠওয়ালাদের, কত সুন্দর হামদে বাড়ি তাআলা, কত সুন্দর নাতে রসুল। এগুলো শুনো, গান শুনো না। সারা রাত মোবাইলের ডিউটি তো করবি, আমার বয়ানি কি আর হেদায়াত হবে? তবে দাবি আমারে যুবক, মাঝে মাঝে যখন ঘুমাইয়া মোবাইলের ডিউটি, বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাহ ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি আও কামা ক্বালা an-নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। রহমতের নবী বলেন, আমি মুহাম্মদের আগে এই দেশে একদল উম্মত ছিল, তারা দামি, বড় জ্ঞানী, তবে বড় অতি চালাক। ওই উম্মত হলো মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, বনি ইসরাইল। আল্লাহ এদের কত আদর করেছেন, আসমান থেকে আল্লাহ ডাইরেক্ট খানা পাঠাইতেন, এদের আলাদা কোনো রিজিকের কোনো চিন্তা করার প্রয়োজন হতো না। সন্ধ্যাবেলা নিশিরের মতো, কুয়াশার মতো, বৃষ্টির মতো হালুয়া পড়তো আসমান থেকে জমিনে, আর পাখি এক একটা আস্তে আস্তে ছোট পাখি বুনা হয়ে আসতো। আল্লাহ বলছেন, হে মুসা, তোমার উম্মতেরা যেদিন খানা পায় পুরাটাই যেন খায়, চালাকি করে যেন পরের দিনের জন্য না রাখে। যদি রাখে, চালাকি করলে খানা বন্ধ হয়ে যাবে। চালাক এই বানি ইসরাইল খানা পাইয়া মজা দেখা কয়, সব খাইস না, আগামীকাল খাবো, রেখে দাও। পরের দিন থেকে আসমানের খানা বন্ধ হয়ে গেছে। রহমতের নবী বলেন, মুসা নবীর উম্মত ওই বনি ইসরাইল যদি চালাকি না করত, আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত বালিশের কিনারায় আসমানের খানা পাইত।
গর্তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাদ রিজকে তু আজলা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। হা ঘুম আসতেছে? যদি কয় হ্যাঁ ঘুমায়, এটাও একটা মিথ্যা কথা, কারণ বাঙালি রাতে ঘুমায় না, সারা রাত মোবাইলের হক আদায় করে, সকালবেলা ফজর না পড়ে নাক টেনে ঘুমায়, আর চায়ের দোকানে বয়া চাপাবাজি করে, নাক টাইনা ঘুমাও কেন? কয় দেশ স্বাধীন। আর ঢাকার শহরে দেখ তাকাইয়ার যুবক, আম্মা জানেরা বোনেরা সাংবাদিক সম্মেলন করে কয়, আমাদের এতদিনের দেহ ব্যবসার অধিকার আমরা আবার ফেরত চাই, আমরা দেহ ব্যবসা করে খাইতাম, আবার ফেরত চাই। আর মুসলমান তুমি স্বাধীন স্বাধীন কয়ে ঘুমাও। আল্লাহর জাতের কসম, মুসলমান তো নাকে তেল লাগায়া ঘুমাবি সেই দিন এদেশের পরতে গ্রামে গঞ্জে উলামায়ে কেরাম সিনাটা খুইলা কোরআনের বয়ান করবেন, বেনামাজি সুদখোরের অনুমতি লাগবে না যেদিন। মুসলমানেরা নাক টেনে ঘুমাইবে তো সেই দিন যেই দিন এই দেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি থাকবে না যেদিন। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কারে শয়তা মি কুনি নামত বলি গরলি নস্তো লানাত বরবলি মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। এক চালাক বয়ে বয়ে কয়, হুজুর এই ফার্সি মার্সি ভাই না কইলে হয় না, এটি বুঝেনি মাইনষে। চালাক ভালো, অতি চালাক ভালো না, অতি চালাকের আর এক নাম বেয়াদব। চালাক ভালো, অতি চালাক। এখন মনে করছো তোর থেকে চালাক আমি কম, তুই যদি আমারে প্রশ্ন করো ফার্সি বলে লাভ কি, কেউ বুঝে না। আমি যদি আবার তোকে প্রশ্ন করি তাহলে কোরআনের আয়াত হাদিস বন্ধ করে দেই, কারণ শতকরা 95 জন আরবি বুঝে না।
বন্ধ করে দেই। চালাক ভালো, অতি চালাক ভালো না। অতি চালাকের আর এক নাম বেয়াদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। রহমতের নবী বলেন, বনি ইসরাইল এত চালাক, বেশি বুঝে বুঝে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কয় আমি ভালো তুই খারাপ। এভাবে করে করে তারা দলে দলে 72-এ পরিণত হয়েছে। আমার উম্মত আরো চালাক, ওদের দল আর একটা বেড়ে যাবে। ও যুবক বাবারা, জিব্বা নারা একটু বলবানি কত? কুল্লুহুম ফিন্নার। নবী বলেন সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল মাত্র জান্নাতে যাবে। তাহলে এক দল যদি জান্নাতে যায়, জাহান্নামী কয় দল? 72। এই কথা কি নতুন শুনছেন? আরো আগেও শুনছেন, কিন্তু এখানে একটা পয়েন্ট আছে, এটা হয়তো বা অনেকে শুনেন নাই, যদি শুনে থাকেন আবার শুনেন। 73 দলের ভেতরে এক দল জান্নাতে যাবে, 72 দল জাহান্নামে যাবে। এই যে 72 দল জাহান্নামে যাবে, এরা কেউ হিন্দু না, বৌদ্ধ না, এহুদি না, খ্রিস্টান না, এরা সব হবে মুমিন মুসলমান। মনে হয় এই কথাটা অনেকে জানেন না। এই 72 দল জাহান্নামী সব হবে মুসলমান মুমিনের ভেতরে। এবার বুঝেন মুমিন যে জান্নাত পাবে কত ভিডা কপালে খাওয়ার পর। জিন্দগি মে বন্দগি তু কর নাহি। খারাপ লাগে না? জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। যুবকেরা ভাল লাগে? একতারা হইলে একটু মজা পাইতি, কারণ এখন বাংলাদেশের যুবক তো আপডেট হয়ে গেছে, বাংলা হুনে না, সব হিন্দি। মোবাইলে হিন্দি গান লাগাইয়া লাফায়। লাফাও কেন অর্থ জানুনি? আব্বাও জানে না, আমিও জানি না। লাফাও কেন? কয় মজা লাগে। এরে যুবক, ঘুমের মধ্যে মানুষ মরেনি। এই চিন্তাটা যদি বালিশে মাথা লাগায় করতি যে ঘুমের মধ্যে যদি আজরাইল এসে হাজির হয়, আর আজরাইল আইসা যদি তাকায় দেখেন আমার কানের মধ্যে গানের তার ঢুকানো, মুসলমান হিসাবে যদি চিন্তা করতি কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাতে পারতি না। আল্লাহর ভয় তাকওয়া নাই, এ কারণে বয়ান তো তুমিও জানো, এরপরও আমলের খাতা বড় শূন্য। এর কারণ কি? একমাত্র কারণ জাহান্নামের আযাবের ভয় অন্তরে নাই, তাকওয়া নাই। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উ রামাকাম জুজবা হক চি জে মখাদ ইনসো জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহাঁ। কত সুন্দর কণ্ঠওয়ালাদের, কত সুন্দর হামদে বাড়ি তাআলা, কত সুন্দর নাতে রসুল, এগুলো শুনো, গান শুনো না। সারা রাত মোবাইলের ডিউটি তো করবি, আমার বয়ানি কি আর হেদায়াত হবে? তবে দাবি আমারে যুবক, মাঝে মাঝে যখন ঘুমাইয়া মোবাইলের ডিউটি শেষ, এখন ঘুমে যাবি যাবি ভাব, মাঝে মাঝে আমার একটা আবদার রক্ষা করিও। যখন তুমি ঘুমায় যাইবা, তোমার মোবাইলের ডিউটি শেষ, ঠিক ওই সময় ইউটিউবে ঢুইকা সার্চ দিবা কোরআন তেলাওয়াত, দেখবা মক্কা মদিনার ইমাম সেখানে হাজির। একজনার তেলাওয়াতের উপরে টাচ করে মোবাইলটা ওপেন করো, তেলাওয়াত চলতে থাক, বালিশের কাছে মোবাইলটা রাইখা আসতে ঘুমায় যাও, তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায় যা। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে নিজেই চোখের পানি ছেড়ে তওবা করবি। কোরআন তেলাওয়াত শুনবো, নাচ শুনবো, আর গান বাদ্যের আওয়াজ কানে নিব না। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर घर नेक नेहे, शाह दौलत सब फकीर घर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? 73 দলের মধ্যে যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় রহমতের নবী বললেন, খেয়াল করেন, এই বক্তব্য যা কিছু সব শেষ, বাকি শুধু হাত উঠাবো আর মোনাজাতটা দিব, এই কামটাই বাকি। আপনারা ইশারা দিলেই কিন্তু আমি মোনাজাত দিয়ে ফেলাম, আর হাত যদি উঠাইয়াই ফালাই, চিল্লাইলেও আর হাত নামবে না, বয়ান হবে না। চিল্লাইলে বুঝবো মোনাজাতে অ্যাকশন শুরু হয়েছে, আর বয়ান হবে না। আর একটা পয়েন্ট মনে রাখবেন আজীবনের জন্য, বয়ান হওয়া ভালো মন্দ সব কিছু এটা বক্তার কোনো এলেমের ক্রেডিট না, বাহাদুরি না। আল্লাহর জাতের কসম, বক্তার বয়ান ভালো মন্দ সব কিছু নির্ভর করে শ্রোতাদের অন্তরের মোহাব্বত আর আকর্ষণের উপর। আমি এখন যতক্ষণ বয়ান চালাবো শুধু আপনাদের আন্তরিকতা আর মোহাব্বতের উপরে। আপনার জরুরতে আপনি উঠবেন, বাসায় যাবেন, আমার জরুরতটা কি কম নেই? আমিও উঠে চলে যাব।
নিজের ক্ষতি করবেন না, অন্যের ক্ষতি করারও দুঃসাহস করবেন না। আপনার যদি দীর্ঘ টাইম বসার পাওয়ার না থাকে, ভিতরে ঢুকছেন কেন? আমার বহু আল্লাহর মহব্বতের বান্দারা ওই দাঁড়ায় বয়ান শুনে, ফাঁকে ফাঁকে যদি চায় বিড়িটাই না আবার আইব, কোনো ডিস্টার্ব হবে না, দেখাও হবে না। ভেতরে ঢুকছেন কেন? ঢুইকা ডিস্টার্ব করেন কেন? এখানে কত সাদা দাড়িওয়ালা মুরব্বীরা বসা, কত ওলামায়ে কেরাম বসা, এদের ডেঙ্গিয়ে বের হয়ে যান জুতা দুইটা হাতে নিয়ে, ভয় লাগে না? না হয় বলেন আমি মোনাজাত দিয়ে দেই। পৃথিবীতে কথা বলার মতো পৃথিবীতে আর কষ্টের কোনো কাজ নাই। আর সেই কথা বলনেওয়ালার যদি টাইম মতো ঘুম না থাকে, সারা দিন রাতে মাত্র 3 ঘন্টা ঘুমায় এখানে আসছে। সকাল 10টায় বয়ান করছি রাজশাহী। আল্লাহর কুদরত ছাড়া আমরা চলতে পারতেছি না। এরপরে বক্তব্য যদি 10 মিনিট হয় টেনশন থাকে না। আবার যদি কেউ লেখা দেয় আধা ঘন্টা দেখেও বলা যায়, কিন্তু আনলিমিটেড, দেখার কায়দা নাই, মুখস্থ চলতেছে। আবার এক লাইনের মানুষ হয় তো টেনশন নাই। তাবলিগ তাবলিগ নিয়ে সাইজ, পিসাবের মুরিদ এক চাটিয়া বয়ান। বাংলাদেশে যত লাইন আছে সব লাইনের মানুষ এখানে বয়ে রয়েছে। এত লাইনের মানুষের অন্তরকে লেভেল পজিশনে রাইখা কথা বলা রবের করুণা দয়া ছাড়া সম্ভব না। এর মধ্যে আবার ডিস্টার্ব করেন, কি দুঃখ আর কি বলবো। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন। আপনাদের হেদায়াত লাগলে আপনারটা আপনি দোয়া করে লন, কারণ এখন অন্যের লেগে দোয়া করলেও মামলা হয়, বুঝেন না কথা? পিরোজপুরে দোয়া করছি এহসানের জন্য। কেন? সুদমুক্ত ব্যবসা, এটা রহমত। সুদের ব্যবসা রহমত না সুদ ছাড়া ব্যবসা রহমত? সেই দোয়া করছি, অলিপুর হিসাব সেই দোয়া করলেন। মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব আমারে ধইরা নিয়ে গেলেন, আমি চিনি না সেই জায়গা, কানা যাইতে হইব, গেলাম, গিয়ে দেই এনে ডিসি এসপি এগো কেরেস দিতেছে, সবাই প্রশংসা করলেন। আর আমারে মাওলায় কথা বলার মধ্যে দিয়া একটা ছিদ্র রাইখে দিছে, আল্লাহ বলাইছেন। শেষে বলছিলাম দুনিয়ার লোক যদি ঢুকে যায় তো ঠিকই ঢুকছে, দুনিয়ার লোক ঢুকছে।
ঢোকার কারণে অন্যের টাকা নিজের মনে করলে গজব নেমে আসে মরার আগেই। অন্যের টাকা নিজের মনে করলে গজব নেমে আসে। অথচ আল্লাহর জাত ও সিফাতের কসম, একটা পয়সা পর্যন্ত হারাম ভাবে, নাহক ভাবে, অবৈধভাবে জীবনে আসে নাই। আমি সেই বাবার সন্তান যে দস্তারখান যদি না থাকে প্লেটের নিচে, আমার বাবা প্লেট টেনে নিয়ে যাইতেন, খানা দিতেন না। মাকে ধমকাইতেন, দস্তারখান দাও নাই কেন? আর এখন তো আমার যুবকরা দস্তারখান চিনেই না। এক জায়গায় দাওয়াত দিছে, খাইতে গেছি, দস্তারখান কই? কতক্ষণ পর পত্রিকা লইছি। আমি বললাম এই লেডিস আর জন্ডিসের ছবি হবে না, কাপড়ের নাই, প্লেট থুইয়া যে গেছে। আমি কি পিসের দরজা দিয়ে কি ভাগলো? দীর্ঘ টাইম পরে ম্যাডামের ওড়না নিয়ে এসে দস্তারখান চিনে না। পরে আমার পকেটে একটা দস্তারখান রাখি সব সময়। আমার আম্মাই ওয়াজ করছেন, শিখাইছেন ওই ছোটবেলা থেকে, সব সময় রাখি, ঠেকায় কাজে লাগবে। এই জন্য গাছ ভালো হইলে ফল ভালো হয়। শুরুতে বইয়েই তো বলছি, আলেমের বিরোধিতা যারা করে সবগুলো মা বাবার অভিশপ্ত সন্তান। হাফিজুর রহমান, তোমার এত সম্মান কেন একজনে জিগায়? আমি বললাম, যত লাইন তুমি পাইবা, আমার লাইন একটা, মা বাবার কান্না, আমার ওস্তাদদের দোয়া, ওলামায়ে কেরামের নেক নজর। আমার কোনো পুঁজি নাই তো, সেটা তোমার বলতে হবে কেন? আমিই তো বলতেছি। দেখি এতে যদি আমার সম্মান কমে যায়, দেখি কতটুকু কমে। এই আমার হাতের এই দস্তারখান, এখন দস্তারখান চিনবে দূরের কথা, দস্তারখান লাগে না বইলে বহু বয়ান চলে, কি চলে না? যাক যার বয়ান সে করুক, আমারটা আমি বলতেছি। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আপনাকে হেদায়াত লাগলে কইয়ালাম। আবার কোন দোয়া করে আরেকটা ফেসে পড়ুন। হা, दुनिया में हो दुनिया का तलबगार ना हो।